Welcome to SA kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের একটা নর্মাল কাউন্টার। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। আর এই কাউন্টারটা কিন্তু নন এসি কাউন্টার, আপনারা চাইলে এসি করতে পারেন। আর এই যে ব্লু কালার, যে কাঁচের মধ্যে ব্লু কালার ভিনাইল আছে, এটাকে বলে অটোপ্রুফ ভিনাইল। আপনি চাইলে রেড, ব্ল্যাক, অরেঞ্জ যে কোনো কালার ইউজ করতে পারেন। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে এবং ওপরটা রুবি রেড গ্রানাইট আছে। আপনি চাইলে 08 ব্ল্যাক যে কোনো কালার করতে পারেন। আর আমাদের যে গ্লাসটা ইউজ হয় 8 mm গ্লাস। আর এটা হচ্ছে যে থাকটা আছে, গ্লাসের থাক আছে, আপনি চাইলে স্টিলে নিতে পারেন বা স্কোয়ার পাইপে নিতে পারেন। আর আমাদের যে গ্লাসটার কোম্পানির নাম হচ্ছে নিউ ব্র্যান্ড গ্লাস। এতে কী হবে, আপনার মিষ্টিগুলো একটু বড় বড় লাগবে এবং এতে কোনোদিন ঘোলাটে ভাব আসবে না। আর নিচে যে দোকানের নেম ফ্লেক্স আছে, তো আমাদের কোম্পানি থেকে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। তো আমাদের যে কাউন্টারটা, যে টোটাল কাজ সিটটা হয়েছে, তো সিটটা হচ্ছে জিন্দাল সিট, দেখতে পাচ্ছ জিন্দাল সিট, কোনো লোকাল সিট না। তো কাউন্টার যদি ভালো লাগে একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.